ভরপুর এসে গিয়েছে। আমি অনুরোধ করব, আজান দেওয়ার সাথে সাথে এভাবে যদি এসে যান তাহলে দেখবেন এই ফাড়ার মধ্যে, এই ফাড়ার যদি অপসংস্কৃতি থাকে, মদখোর এ ধরনের কোনো মানুষ থাকে, দেখবেন আস্তে আস্তে সবাই ভালো হয়ে যাবে। কারণ রব্বুল আলামিন যে এলাকার মধ্যে নামাজ, কালাম, রোজা, কোরআন তেলাওয়াত যে এলাকার মধ্যে থাকবে, গজব আসতেছে এই এলাকায়, কিন্তু একজন ভালো মানুষ, কিছু ভালো মানুষ এই পাড়ায় এই পাড়ায় এই পাড়ায় এদিকে আছে। আল্লাহ বলবেন আমার তো শরম লাগতেছে, এখানে তো নেককার মানুষ আছে, এখানে তো ভালো মানুষ আছে, গজবটা এখানে দিও না, যেখানে ফরে না এখানে ফেলা। ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে অসন্তুষ্ট করার জন্য বলছি না, যদি আমার আলোচনা থেকে যদি শিক্ষা গ্রহণ করে যদি আপনি ভালো হয়ে যেতে পারেন, যদি আল্লাহর কাছে তওবার, কারণ আপনি একটু দৃষ্টিটা খুলে দেখেন, আপনার বাবা মারা গিয়েছে, আপনার দাদা এই এলাকার চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, বিল্ডিং ছিল, সব ছিল, কিন্তু মরে যাওয়ার পর আজকে তার কবরের মধ্যে কেউ যাচ্ছে না। এমন একটা জায়গায় দেওয়া হয়েছে যেখানে আমরা দিনের বেলায় যাইতে, দিনের বেলায় পর্যন্ত যেই জায়গার মধ্যে যাইতে আমাদের ভয় হয়, কিন্তু মরার পর এক সেকেন্ডও দেরি করবে না, ওই জায়গায় দিয়ে আসো, ওই জায়গায় দিয়ে আসো। কিন্তু আমাদের অন্তরের মধ্যে তারপরেও মৃত্যুর ভয়টা আসে না। যে বিল্ডিংটা বানালাম, বিল্ডিং এমন ভাবে বানাচ্ছি যে মরার পর কোন দিকে বের হোক করবে আমাদেরকে, খাটিয়াটা বের হবে কিনা এই জায়গা পর্যন্ত আমরা রাখতেছি না। শুধু বিল্ডিং আর বিল্ডিং। যত সুন্দর বিল্ডিং আপনি বানালেন, ওখানে আপনার রাস্তা নাই। যেই জায়গার মধ্যে আপনি রাতের বেলায় একলা আসতে ভয় পেতেন, ওই জায়গার মধ্যে আপনাকে দিয়ে এসেছেন সবাই। এটাই আপনার শেষ ঠিকানা, এটাই আপনার দুনিয়া, এটাই আপনার আখিরাত, এখানেই আপনাকে থাকতে হবে, এখানেই কোটি বছর থাকতে হবে। এই জন্য আমার নবী বলেন, আল কবর মিন রিয়াজিল জান্নাহ, কারোর জন্য কবরটা হবে জান্নাতের টুকরা, জান্নাতের বাগান হবে, আর কারোর জন্য কবরটা হবে জাহান্নামের গর্ত। জাহান্নামের গর্ত যদি হয় একদিন দুদিন নয়, কোটি কোটি বছর, যতদিন কিয়ামত হবে না ততদিন পর্যন্ত জাহান্নামের গর্তের মধ্যে আপনাকে থাকতে হবে। এজন্য ডিসিশন আপনার, সিদ্ধান্ত আপনি নেবেন, আপনি কি জান্নাতি হতে চান নাকি আপনি এখন যেভাবে আছেন এভাবে চলতে চান।